নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো। দেখো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। দেখো এখানে আমি সবজি কাটছি, সবজি বলতে এখানে পটল কাটছি, টমেটো কাটবো, তারপরে আজকে কি কি রান্না করব দেখো আগে পুরো ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে যে আমি আজকে সারাদিন কি কি করলাম, কি করব। যেহেতু দেখো আমার এখানে সবজি কাটা কমপ্লিট হয়ে গেল। এই দেখো এখন চলে যাব সবজিগুলো ধোবো। ধোয়ার পরে দেখো এখানে আমার প্রায় না গ্যাসটা শেষ হয়ে যাচ্ছে, অল্প অল্প নিভে নিভে জলে জ্বলছে, তার জন্য আমি গ্যাসটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু নতুনটা লাগাবো, আগেরটা শেষ হয়েই গেল। তো এখানে দেখো গ্যাসটা আমার মোছা হয়ে গেল। তখন এটা লাগাবো। দেখো আমি কীভাবে লাগাচ্ছি। দেখো আগে না আমি এটা পারতাম না, যে তখন শিখ নিজে নিজেই শিখলাম, কেন কি কে কদিন কাকে ডাকবো, আসবে লাগাবে, তার জন্য আমি নিজেই চেষ্টা করলাম। চেষ্টা করে দেখি না হয়ে গেছে। চেষ্টা বলতে এক একদিন আমি পারছিলাম না, তো আমি আমি একটা মামিকে বলছিলাম, তো মামি বললো যে এভাবে করো, এভাবে করলে হয়ে যায়, এটা কোনো ঝামেলা নাই। তো আমি বললাম দেখি তো ট্রাই করি। তারপরের থেকে আমি নিজেই আমার ঘরেও করি করে। দেখো এখানে ওরা বাইরে শুনো, এই ঘরে দিদির ছেলেটা ওরা সব খেলা করছে। এই দেখো আম ঘরে আসলো, আসছে যাচ্ছে, কি করছে না করছে ওরা ওদের খেলা করছে। আর এই দেখো এই জায়গাটা আমি সিলিন্ডারটা বার করলাম, তো একটু কিছু নোংরা হয়েছে, ভাবলাম একবারে পরিষ্কার করিয়ে দিই, যেহেতু হাতটা ডুজি লাগালাম। তো এখানে দেখো এটা পরিষ্কার করে ঢুকিয়ে দিলাম ভিতরে। তারপর দেখো এখানে আমার মেশিনটার জন্য মেশিনটার সাইডেই আমার সিলিন্ডার, খালি সিলিন্ডারটা আমি রাখি। তো তাই দেখো শুনু বন্দুকটা নিয়ে আসে থলো, আবার হাতে একটা আমও ছিল, ওই ঘর দিদি একটা আম দিয়েছে ছোটো, এই আমটা খাচ্ছে, সবগুলাই আম খাচ্ছে বাইরে, যতগুলো পুরো হাল্লা চিল্লা করছে আর আম খাচ্ছে। এই বলে আমার একটা দাও, বলে আমাকে একটা দাও। তো দিদি বলছে আছে কয়েকটা দিব কর্তিকা, তো সবাইকে একটা একটা দিল, সবাই খাচ্ছে। খাওয়ার পরে আবারও চাচ্ছে, কিন্তু আর তো নেই দিদি, কোত্থেকে দিব বলো। তো দেখো এখানে আমার গুছা কমপ্লিট হয়ে গেল। এখন আমি হাতটা ধুয়ে নিচ্ছি। ধোয়ার পরে দেখো এখানে আমি কিছু রান্না বসাচ্ছি। রান্না বলতে পটল ভাজাটা বসাচ্ছিলাম, তখনই আমার সিলিন্ডারটা শেষ হয়ে গিয়েছিলো। এই তো দেখো পটল ভাজা প্রায় হয়ে যাচ্ছে, বেশি টম নাই বাকি, কমপ্লিট হয়ে যাবে। তো এখানে দেখো আমি টমেটো কাটে রাখলাম, এখানে কিছু ফুল বটি করেছিলাম, মশলা পেস্ট হয়ে রয়েছে, আলু। এখানে দেখো বাসন উসন আমি কিছু ধুই নাই, যেহেতু কাম মানুষ ওখানে যেদিন পাবো তাড়াতাড়ি করবো, এদিন অল্প দেরি হয়ে যায়। তা আমার লগে সেটাই হলো। দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেল, গ্যাস সব মোছা হয়ে গেল, বাসনপত্র সব ধোয়া কমপ্লিট। এদিকে দেখো সোনু ঘরের ভিতরে জুতা, নতুন জুতা বার করলো, পরলো, কি করছে দেখো। যেহেতু আমি সব কাপড় কাপড় ধুইছি, ধোয়া হয়েছে, বিছনা উসনা সব এলোমেলো হয়ে আছে। তাই বিকালবেলা অল্প শুয়েছিলাম, তারপরে কিছু একটা পার্সেল আসলো, ফোন করলো যে পার্সেলটা চলে আসলো আনতে। তার বাবা বলছিল ফোন করে আগে বলছে বিকালে পার্সেলটা আসবো নিয়ে নেবো। পার্সেলটাতে কি আছে আনার পরে তোমাদেরকে দেখাবো, সবাই দেখবে পার্সেলটাতে কি আছে।
তো সোনু ঘুমাইছিল, সোনুকে থুয়ে আমি চলে গেছি গেছি। তো তো সেই টাইমটাতে রিঙ্কিরও পার্সেল আসলো, তো রিঙ্কিও বার হবে। তখন দেখে সোনু উঠে এখানে কান্দা করছে ঘুমের থেকে, বলছে কি হয়েছে, বলে যে মা নাই, কোথায় গেল। তাই দেখো আমি পার্সেলটা নিয়ে চলে আসলাম। দেখো ঘরে ঢুকে গেলাম, দেখো পার্সেলটা খুলবো, পার্সেলটার ভিতরে কী আছে দেখবে। শান্টু বসে আছে, সোনু বসে আছে, দুজনই ঘুমের থেকে উঠেছিল, যেহেতু ঘুমটা কমপ্লিট হয় নাই, ওরও ফোন আসলো আমারও ফোন আসলো, আমি চলে গেলাম। এই দেখো এখন পার্সেলটা খুলবো, দেখ দেখো তোমরা সবাই। এই দেখো সোনু এত খুশি যে পার্সেল ওর বাবা অর্ডার করেছে। এই তো পার্সেল বলতে এটা একটা পার্সেল ছিল সোথলের, যেহেতু সোনু বলছিল বাবা ঘামাচি হয়েছে, তোর বাবা অর্ডার দিয়ে দিচ্ছিল, একসাথে চারটা ছিল। এটা পার্সেলটার মধ্যে যেহেতু ছিল সবই সোনু শান্টু সবই একটা একটা করে দেখছে, আমিও দেখছি। দেখো কে কোনটা লাগাবে এটা সেটা বলছে চারটা পুরা। তো সোনু এত খুশি বলার মতন, দেখতে পারছো ওর মুখটা দেখে দেখো কি হাসলো, বাপরে বাপ। দেখো এই দেখো চারটা পার্সেল সোনুর। তো সোনুকে বলছি তোমারই সব, আমার লাগবে না, বলছে তোমাকে দিব না মা আমারই। আমি বলছি ঠিক আছে, কয় কি এটা বাচ্চা মানুষের। এই দেখো শান্টু বলছে আমি আবার বার করবো ঢুকাবো, আমি বলছি ঠিক আছে করো, যেহেতু ভিডিও করছি ও খুব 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 খুশি। ও বার করছে ও ঢুকাচ্ছে, দুজনে মিলে গুছাচ্ছে। পরে বিকাল হয়ে গেলো, তখন সোনুকে এখানে আমি পড়তে বসালাম। সোনু পড়াশোনা করছে, যেহেতু ওর শরীরটা বেশি একটা ভালো না, ঠান্ডা ঠান্ডা ছিল, তাই দেখো ওই লেখা লেখছে কিছু, মিস চলে গেছে। তারপরে আমি ওকে বসালাম, তো ওকে বললাম যে তুমি লেখো, যেটা পারো না সেটা এটার উপরে দিয়ে হাতটা ঘুরাও, শিখে নিবে। তারপরে দেখো এখানে কিছু কাপড় ছিল, যেহেতু কাপড়গুলো আমি কমপ্লিট ভাঁজ করছি, করার পরে দেখো এগুলা যেগুলো যেখানে রাখার এখানে রাখতে হবে, তার জন্য সব করে যাচ্ছি। এগুলা গুছালাম, এটা যেখানে যেটা রাখবো সেখানের জন্য ভাঁজ করে করে রাখছি। অনেকগুলো কাপড় ছিল তো কালকে ধুয়েছিলাম, ভিজা ছিল, সব গোছাচ্ছি। দেখো এটা এখানে রাখবো, সেটা এখানে রাখবো। শুনো এখানে লেখা পড়াশোনা করছে, আমি আমার কাজ করছি। ও বলছে বাইরে যাবে, আমি বলছি ঠিক আছে বাইরে পরে যাবে, এখন না, এখন আগে খেলা করো। তাই
দেখো কাপড় কাপড় ভাঁজ করাই প্রায় কমপ্লিট হয়ে যাবে, কিছুটা বাকি ছিল। রোদ্দুরটা উঠে গেল, যেহেতু ধোয়া কাপড়গুলো সোনুকে বলছি, কিছু কাপড় জানলাতে দিয়েছিলাম, তো সোনুকে বলছি মা কাপড়গুলো দাও, তো ওই কাপড়গুলো দিচ্ছে আর বলছে এটা দিব না সেটা দিব না। আমি বলছি যে দাও দাও বাবা, দেরি হয়ে যাচ্ছে এইভাবেই। যেহেতু এগুলা ব্লগ ভিডিও কালকেরই ছিল, এগুলো সব করে যাচ্ছে। আমি বলছি এগুলো দেবো, আমি বলছি না আর এগুলো দরকার নেই বাবা, যেটা হোক দিলা এগুলোটাই ঠিক আছে, তুমি এখন তোমার পড়াশোনা করো। দেখো এখানে আমি কাপড় কাপড় কমপ্লিট ভাঁজ করে যাচ্ছি।
দেখো এখানে আমি আবার ঠাকুর দিতে চলে আসলাম। দেখো এখানে আমি ঠাকুর অনেক কিছুদিন দিয়েছিলাম না তো, তাই আবার দিচ্ছি। দেখো ঠাকুরের আজকে অনেক কিছু কাজ ছিল, যেহেতু সব ধোয়া ধুই, ঠাকুরের জায়গাটাও পরিষ্কার পরিষ্কার সব কমপ্লিট করলাম। দেখো ঠাকুরের চরণে ফুল দিয়ে যাচ্ছি, সব সব ঠাকুরকেই দিচ্ছি।
যেহেতু আজকে ফুলগুলো ছিল তো আমি কিছুটা আনলাম, কিছুটা থয়ে আসলাম, যেহেতু কে কে দিবে তো দিবেই। তারপরে দেখো দিয়ে যাচ্ছি। শুনু পড়াশোনা করে যাচ্ছে, যেহেতু আজকে সকালবেলা থেকে না শুনুকে বললাম যে তুমি এখন বাড়িতে হবে না, পড়াশোনা করো, শরীরটা বেশি একটা ভালো ছিল না, তার জন্য স্কুলটাও যাওয়া হলো না। এত বৃষ্টি ছিল রাত্রে, কালকে বহুত বৃষ্টি হয়েছে আমাদের এদিকে, কোন তোমাদের এদিকে কীরকম হলো অবশ্যই কমেন্ট করে জানাও। যেহেতু আমি ভিডিওগুলো দিচ্ছি এত ই করে, তোমরা প্লিজ লাইক সাবস্ক্রাইব কমেন্ট কিছু তো করো না, কেউ কিছু যদি না করো ভিডিও শেয়ার করতে কি ভালো লাগে বলো? সবই করবে, কিছু দেখবে, কিছু ভুল টুল হলেও জানাবে, আর কেউ কিছু খারাপ কমেন্ট করো না। নতুন মাত্র ব্লগটা চ্যানেলটা খুলেছি, তার জন্য তোমরা অবশ্যই দেখো। আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত, পরে আবার নতুন ভিডিও।